যারা যারা অনলাইন আছো সবাই জয়েন হয়ে যাও। শুভ বিকেল বন্ধুরা। হুম
ওই দিন অন্ধকার জীবন ছিল না?
হুম মোবাইলের ফ্ল্যাশটা
হুম।
কথা বলতে থাকো, কিছু না কিছু।
সবাই জয়েন হয়ে যাও। কথা আমার দ্বারা তো হবে না, কথা তোমারই বলতে হবে।
নোটিফিকেশন পাঠায়নি।
হুম।
যে অন্ধকার থাকলে হবে না তো গো, লাইট টর্চ লাইট এখন জ্বালায়।
হুম। কোথায় অন্ধকার?
তোমার মুখে ছায়াটা পড়ছিল।
হুম। একজন দেখাচ্ছে এখানে। হুম। কে কোথায় আছো বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। এটা মনে কি আজকে আমাদের দ্বিতীয় দিন লাইভ চলছে। হ্যাপি ফ্যামিলি নাকি হয়েছে?
হুম
হুম। হ্যাঁ, বন্ধু সব। হুম, তাহলে কি? হুম। হুম।
হ্যালো হাই, তিনজন ওয়াচিং এ আছে। তোমরা কারা কারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো প্লিজ। পাঁচজন ওয়াচিং দেখাচ্ছে, তো কে কে ওয়াচিং করছো একটু কমেন্ট করো।
বুঝতে পারছো না।
কমেন্ট করো আর লাইভটাকে একটু লাইক করে দিও। Hello hi.
এটা কি চোদ্দ আছে।
হুম, কে কোথা থেকে লাইভ লাইভটা দেখছে একটু কমেন্ট করো। M D Mamun said hi, hello, hi. আমার রাজকন্যা, হাই হাই, হ্যালো। Shyamprakash Shyamprakash माली, दीदी मुझे थप्पड़ खाना है, दीदी मुझे थप्पड़ खाना है, क्यों? মৌসুমিতকার মৌসুমিতকার হাই। আমাদের ভিডিওগুলো তোমরা কারা কারা দেখো, কেমন লাগে কমেন্ট করে বলো। শান্ত চন্দ হাই, হ্যালো। লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে লাইক করে দিও। আপনার বাসা কোথায়? আমার বাসা কোচবিহারে ভাইয়া, আপনার বাসা কোথায়? মৌসুমিতকার thank you emoji ভেজার জন্য। Krishna official said hi. Shamima Shamima Salha আপনা আপনা দিল video, thank you. Krishna official মৌসুমিতকার মৌসুমিতকার emoji ভেজার জন্য অনেক ধন্যবাদ। পড়ো। মোহাম্মদ সাকিব, আমি দেখি আপনাদের ভিডিও অনেক ভালো লাগে, thank you thank you, অসংখ্য ধন্যবাদ। আমার আজকে হাই আপু, ভাইয়া কেমন আছেন? নতুন আইডি খুললাম, আপনার আপনারা লাইক কমেন্ট করবেন। অবশ্যই করব, আমি লাইভে শেষে লাইক কমেন্ট করে আসবো।
সবসময় আছি আমরা সবার পাশে।
সবাই একটু বন্ধু করে নেবে। এই যে আমার রাজকন্যা দিদিভাই যে নতুন আইডি খুলেছে, একটু সবাই বন্ধু করে নেবে। শান্তচন্দ্র বাংলাদেশের সিলেট জেলায়, বাংলাদেশ থেকে দেখছে আমাদের এই ভাইয়া, বাংলাদেশের সিলেট জেলা থেকে দেখছে।
বাংলাদেশকে দেখা, বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এম কে রবি, তোমার নাম কি আপি? আমার নাম,
চ্যানেলের নাম
চ্যানেলের নাম না আমার নাম? চ্যানেলের নাম তো নোটিফিকেশনে গেছে। আপু আপনাকে সাপোর্ট করতে, আপু আমাকে সাপোর্ট করতে বলো।
হ্যাঁ, সবাইকে বলছি আমার রাজকন্যা এই দিদি ভাইকে তুমি কমেন্টে থাকো। নুসরাত জাহান সুরিয়া, তুমি কমেন্টে থাকো। আমি এই দিদি ভাই কমেন্ট কমেন্ট সবাই বন্ধু করে নাও, তারপরে আমি ওই দিদি ভাইকে বসিয়ে দিচ্ছি। কোথা থেকে করছেন প্লিজ বলবেন। আমি কোচবিহার থেকে লাইভ করছি, India, India West Bengal.
India, West Bengal, Cooch Behar.
আস্তে কথা বলো, তোদের পড়ার সুবিধা হবে না।
আমাদের সকলকে সবার পাশে থাকতে হবে।
তো আমি যেহেতু আপনার কাছে, আপনার কাছে কে, আপনার কি, ইনি আমার হাজবেন্ড। কে বলল তো?
কি হয়েছে?
আমি জলপাইগুড়ি জেলা থেকে দেখছি। রাইট কথা গো। সাথী খান বলছে রাইট কথা গো। উত্তম রায় বলছে আমি জলপাইগুড়ি জেলা থেকে বলছি। তো তোমরা আমার তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে আসবে। আমার যে কোনো একটা পোস্টে একটা কমেন্ট রেখে আসবে, আমি কমেন্ট ধরে তোমাদের চ্যানেল, তোমাদের পরিবারে চলে যাব এবং অবশ্যই লাইক লাইক কমেন্ট করে আসবো, পাশে থাকবো। এম কি রাবি সাবস্ক্রাইব, আপনার নাম বলবে সাবস্ক্রাইব করবো। It is Pranay, আমার চ্যানেলের নাম হচ্ছে it is Pranay, it is Pranay. Live যার যারা লাইভটা দেখছে সবাই একটু লাইভটাকে লাইক করে দেবে। আর আমার আমার রাজকন্যা এই দিদি ভাইটি নতুন আইডি খুলেছে, সবাই একটু বন্ধু করে নেবে। আরেকজন কে বলছিল, আরেকজন কে বলছিল সাপোর্ট লাগবে। আচ্ছা, নুসরাত জাহান সুরিয়া। কোচবিহারের কোথা থেকে? কোচবিহারের
কালীঘাট,
কালীঘাট, কালীঘাট। আচ্ছা, কই গেল?
দুই নাম্বার কালীঘাট বলে।
জি আমি আপনার হাজবেন্ড না জি দিদি, সত্যি হয় তাহলে বলেন ওনাকে।
তুমি তো উত্তম রয় কে সে কোচবিহারের কোথা থেকে? তুমি পিনটা হুম
উনি তুমি বলে আমার হাজবেন্ড না, হাজবেন্ড হলে নাকি কিস দিতে হবে। এইসব কমেন্ট করবেন না দাদা ভাই, লাইভের সামনে এসব করা যায় না। আচ্ছা, কোথায় গেল কমেন্টটা, হারিয়ে গেল। যিনি নুসরাত কি বললো, সাপোর্ট চাইলো ওই কমেন্টটা।
তুমি কি উত্তম রয়কে পিনে বসেছো?
এটা হাফ হুম। নুসরাত জাহান সুরিয়া, নুসরাত জাহান সুরিয়া দিদি ভাইকে আমরা আমি কমে পিন কমেন্টে বসিয়েছি, সবাই একটু বন্ধু করে সাপোর্ট করবে, নতুন আইডি হয়তো। আর যারা হচ্ছে মানে আমি যাতে তোমাদের যারা যারা আমার লাইভে এসছো, আমরা যাতে তোমাদের পরিবারে যেতে পারি, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে যে কোনো একটা পোস্টে শর্ট ভিডিও বেশি আপলোড করি, শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবে, একটা কমেন্ট করে আসবে, আমি কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, বন্ধু করে আসব এবং লাইক কমেন্ট করে আসবো, ঠিক আছে? সবাই কমেন্ট করো, কমেন্ট করো। আর যারা যারা লাইভটা দেখছো সবাই একটু লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও, সবাই লাইক করে দাও।
হুম,
নুসরাত জাহান সুরিয়া দিদি সবাইকে সাপোর্ট করতে বলো। হ্যাঁ সবাই তোমাকে সাপোর্ট করে দেবে। মৌসুমিত কর, মৌসুমিত কর।
বেশি ব্লক ফ্লক করে দাও তো।
ব্লক অপশন তো নাই।
হুম, এবং রিকোয়েস্ট করো কেউ উল্টা পাল্টা কমেন্ট করতে না।
এগুলো কি আজে বাজে কমেন্ট করছো? তাপস গেমিং ভাই এরকম আজে বাজে কমেন্ট করছো কেন? নুসরাত জাহান সুরিয়া দুজনকে খুব সুন্দর লাগছে, thank you দিদি ভাই, thank you so much. আচ্ছা ভাই তুমি যে এইসব কমেন্ট করছো তোমার কি তাতে কোনো লাভ হচ্ছে নাকি? তোমার এই যে নামটা তাপস গেমিং যে নামটা, এই নামটাকে সবাই খারাপ ভাবছে বলো তো? সবাই লাইভটাকে লাইক করে দাও। এটাকে ইসে করতে লাগবে।
তাহলে এটা কি হলো? বউ বয়কারে বউ, বৌরি বসনারা দিকে পদস্থ এটা হবে পান পয়াকার দন্তানা পান কৌরি বয়কার করি। এটা হবে মৌরলা ময়কার দন্তানা লয়াকার বউ হাত জয়কার হয়াকার করি নিচে ন দন্ত ন বসন্তরি ক ন প ব ন বসন্ত ব ন।
বিশাল হালদার, হ্যালো হ্যালো, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার যারা যারা লাইভটা দেখছে সবাই লাইভটাকে লাইক করে দিও। আর সবাইকে বলছি এই যে নুসরাত জাহান সুরিয়া, নুসরাত জাহান সুরিয়া এনাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উনি অবশ্যই আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে বলছি তোমরা যারা যারা চাও আমি তোমাদের পরিবারে পৌঁছে যাই, আমার পোস্টে গিয়ে একটা কমেন্ট করে অবশ্যই আসবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট করো। কোথায় কমেন্ট দেখতে পাচ্ছি না। এটাকে হিডেন করলাম জন্য এমন হয়ে গেল নাকি?
নুসরাত জাহান দিদিভাইকে বলো কমেন্ট করতে।
নুসরাত জাহান সুরিয়া দিদিভাই তুমি কি আছো নাকি চলে গেছো? যদি থাকো তাহলে কমেন্ট করো। আরিফুল খান, লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। কমেন্ট করো। কেমন আছেন আরিফুল খান? কেমন আছেন আপা? ভালো আছি ভাইয়া। তুমি বাংলাদেশ থেকে নিশ্চয়ই, বাংলাদেশের কোথা থেকে দেখছো আমাদের লাইভটা কমেন্ট করে বলো।
বাংলাদেশে তুমি কেমন করে জানো?
ওই যে আপা বললো যে বাংলাদেশের সবাই আপা বলে।
হুম।
Warning system system copyright detected and live now and avoid suspension. Warning system, you have a close your live for one minute. So warning system performance will be enhanced support.